নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের বাইশ অক্টোবর বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজকের আপনার শুভ সংখ্যা এবং শুভ রং, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে অবশ্যই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চার কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা নয় মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিট। আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আছে রাত্রি ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। সাথী নক্ষত্র থাকবে রাত্রি একটা বত্রিশ মিনিট। প্রীতিযোগ আছে শেষ রাত্রি চারটে উনপঞ্চাশ মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলারাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি একটা বত্রিশ গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে দোষ নাস্তি। রাত্রি ছটা চুয়াল্লিশ গতে এক পাদ দোষ এবং রাত্রি একটা বত্রিশ গতে ত্রিপাদ দোষ। আজকে শুভকর্ম অতিরিক্ত গাত্রহরিদ্রা, অব্যুড়ান্ন, সাধভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, নববস্ত্র পরিধান, নবশয্যা সনাত উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, ঔষধকরণ সেবন, গ্রহপূজা, শান্তি সস্তায়ন আদি।
কুমারী নাসিকাবেদ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। অতিরিক্ত বিবাহ সন্ধ্যা পাঁচটা একত্রিশ গতে রাত্রি দশটা চৌত্রিশ মধ্যে, পুনঃ রাত্রি এগারোটা পঁচিশ গতে রাত্রি একটা চব্বিশ মধ্যে মেষ, বৃষ, মিথুন ও কর্কট লগ্নে বিবাহ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে সামনের পনেরো দিন ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে এই তিথিতে সকালে যদি সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চলে তাহলে কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তি ঝামেলা অবশ্যই আসবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে সফলতা পাবেন। বাইশ অক্টোবর বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতিতে কোনো শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। স্কুল কলেজের শিক্ষকদের কাজের পরিবেশ অনুকূলে আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। ধর্মীয় কোনো কাজে অংশ নিতে হতে পারে। রাতে পিতার সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ লাল বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মে বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা তিন মিনিট থেকে আটটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা আঠাশ মিনিট থেকে দুটো তিন মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের শনির অশুভত্ব কাটাতে আপনারা হাফ কেজি কাঠ কয়লা কাপড়ে বেঁধে কালো কাপড়ে বেঁধে সাতবার শরীরের উপর থেকে নিচ বুলিয়ে নিয়ে দুপুর বারোটার সময় কোনো প্রবাহিত স্রোতের জলে ভাসিয়ে দিন।
বাইশ অক্টোবর বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ ঝুঁকিপূর্ণ কাজে কিছু লাভের আশা করা যায়। চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। পাওনাদারদের টাকা পরিশোধের সুযোগ আসবে। রাতে বিদেশ সংক্রান্ত কাজকর্মে অগ্রগতি আশা করা যায়। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফল হতে পারবে। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ লাল বা সবুজ রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় দশটা তিন মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে আঠাশ মিনিট থেকে চারটে তিন মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি ঝগড়া কলহ হয়, তাহলে বাড়িতে খাওয়ার জলের ভিতর এক চিমটি লবণ মিশাইয়ে দিন, ঝগড়া বিবাদ হবে না। বাইশ অক্টোবর বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংসারিক কাজে ভালো যাবে। জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি কাজকর্ম নিয়ে কিছু অনিশ্চয়তা দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে সতর্ক থাকতে হবে। যানবাহন ক্রয়ের সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা বা নীল রং ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় বারোটা তিন মিনিট থেকে বারোটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে ছটা তিন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের দুর্নাম বদনাম হয়, তাহলে আপনারা এক টুকরো কর্পূর নিজের পকেটে বা মানিব্যাগে রাখুন, দুর্নাম বদনাম কর্পূরের মতো উবে যাবে। বাইশ অক্টোবর বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকতে পারেন।
অতিরিক্ত দুশ্চিন্তার কারণে কাজে কর্মে মনোনিবেশ কিছুটা কষ্টকর হবে। কর্মস্থলে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। রাতে দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। ব্যবসা ক্ষেত্রে কিছু অগ্রগতির সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো তিন মিনিট থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা আঠাশ মিনিট থেকে আটটা তিন মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের শনির দশা চলছে, তাহলে আপনারা আটটি গোলমরিচ, আটটি এক টাকার কয়েল কালো কাপড়ে বেঁধে পকেটে বা বালিশের নিচে রেখে দিন। বাইশ অক্টোবর বুধবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজকের দিনটি সৃজনশীল কাজকর্ম, শিল্পকলার সাথে জড়িতদের জন্য উত্তম। সন্তানের সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে অগ্রগতি আপনার মানসিক মনোবল বৃদ্ধি করবে। শিক্ষার্থী শিক্ষার্থীদের দিনটি ভালো যাবে। পড়াশোনায় আগ্রহ বৃদ্ধি পাবে। রাতে রাগ ও জেদের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে তিন মিনিট থেকে চারটে ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা আঠাশ মিনিট থেকে দশটা তিন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যদি শত্রু থাকে, শত্রুকে দমন করতে নিজ হাতে আটার রুটি তৈরি করে তাতে আখের গুড় দিয়ে শত্রুর নাম লিখে গরুকে খেতে দিন মঙ্গলবারে। বাইশ অক্টোবর বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন সাধ পূরণ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কোনো আত্মীয়ের সহায়তা পেতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। যানবাহন মেরামতের কাজে কিছু ব্যয়ের সম্ভাবনা। রাতে প্রেমের সম্পর্কে অগ্রগতি হবে। সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় ছটা তিন মিনিট থেকে ছটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তিন মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা শ্বেত সরিষা হাতে নিয়ে এই মন্ত্র একবার পড়তে হবে ও ফু দিতে হবে। এইভাবে সাতবার মন্ত্র বলতে হবে, তারপরে আগুনে পুড়িয়ে দেবেন। এইভাবে সাত দিন করবেন, যে কোনো নারী বশীভূত হবে। মন্ত্র হলো ওম ক্লং ক্লিং ওলং নম অমুকায় আমার বশীভূত হবে। বাইশ অক্টোবর বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ আপনাদের বৈদেশিক যোগাযোগে যোগাযোগ বৃদ্ধি পাবে। প্রকাশক, সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কাজে অগ্রগতি আশা করা যায়। ছোট ভাই বোনের কর্মস্থলে সাহায্য প্রাপ্তি হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ী কিছু লাভের আশা করতে পারেন। রাতে পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকে রাতের শুভ সময় আটটা তিন মিনিট থেকে আটটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা আঠাশ মিনিট থেকে দুটো তিন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তান যদি অবাধ্য হয় তাহলে যে কোনো শনিবারে সাতটি শুকনো ঝাল ও এক টুকরো ফিটকারি নিয়ে সন্তানের মাথায় সাতবার ঘুরিয়ে আগুনে পুড়িয়ে দিন পরপর চার শনিবার। বাইশ অক্টোবর বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বকেয়া অর্থ লাভের প্রচেষ্টা সফল হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আয় রোজগার বৃদ্ধি পাবে। সঞ্চয়ের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি আশা করা যায়। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। রাতে বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সবুজ বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের অশুভ সময় দশটা তিন মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে আঠাশ মিনিট থেকে চারটে তিন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের বাইরের লোক, কোনো কুটির লোক যদি আপনার ক্ষতি করতে চায় তাহলে আপনি মঙ্গলবার দিন একটি গাঁট হলুদ নিয়ে বাহুতে বা কোমরে বেঁধে রাখুন। বাইশ অক্টোবর বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কাজে কর্মে আপনার প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতা আজ বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান লাভের যোগ আছে। আর রাতে আর্থিক অবস্থার উন্নতি হতে থাকবে। বকেয়া কিছু টাকা আদায় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা কমবে।
ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা তিন মিনিট থেকে বারোটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে ছটা তিন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের প্রচণ্ড শত্রুতা সামনাসামনি এসে ঝগড়া করছে, তাহলে আপনারা দুটো লবঙ্গ নিন, একটি পকেটে রাখুন ও আর একটি মুখের ভিতর রেখে কথা বলুন। বাইশ অক্টোবর বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক কাজে আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসীদের কর্মস্থলে আশানুরূপ আয় রোজগার বাড়ার সুযোগ আসবে। আইনগত জটিলতা থেকে রক্ষা পেতে পারে। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা চার তেরো বাইশ একত্রিশ এবং আপনি আজ মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো তিন মিনিট থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা আঠাশ মিনিট থেকে আটটা তিন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে যদি দাম্পত্য অশান্তি থাকে, সব সময় অশান্তি হচ্ছে, তাহলে আপনি স্বামী স্ত্রী দুজনের ফটো ও দুটি ময়ূর পালক দিয়ে বাঁধিয়ে রাখুন ঘরের দক্ষিণ পশ্চিম কোণে। বাইশ অক্টোবর বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা দিনের শুরুতে আয় রোজগারে অগ্রগতি হতে থাকবে। ব্যবসায়িক কাজকর্মে আশাতীত অগ্রগতি আশা করা যায়। বড় ভাই বোনের সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েনের অবসান আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ হালকা গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে তিন মিনিট থেকে চারটে ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা আঠাশ মিনিট থেকে দশটা তিন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের কোনো আত্মীয় যদি শত্রুতা করে, তাহলে আপনি একটি ভোজ পাতায় মধু দিয়ে শত্রুর নাম লিখে একটি কৌটায় ভরে রাখুন। এর ভিতর কাঁচা দুধ দিয়ে স্রোতের জলে ভাসিয়ে দিন। বাইশ অক্টোবর বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বেসরকারি চাকরিদের কর্মস্থলে সাফল্য লাভের সুযোগ আসবে। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মতানৈক্যের অবসান হতে থাকবে। ব্যবসায়িক কাজে প্রভাবশালী কারো সহায়তা পেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে আজ পিতার পরামর্শ কাজে লাগতে পারে। আপনার শুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ এবং আপনি আজ লাল বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ছটা তিন মিনিট থেকে ছটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তিন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কর্ম বা চাকরি যদি আপনাদের না থাকে, তাহলে বাড়ি থেকে বের হওয়ার সময় আটা ও গুড় গরুকে খাইয়ে যান, যে কোনো ভালো একটা সম্ভাবনা হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা।